এর উপরে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে তেলাকুচা গাছ বা তেলাকচু। এই তেলাকচু গাছ হচ্ছে আমরা শাকসবজি হিসেবে খাই তরকারি দিয়ে। এটা তরি তরকারিতে আমরা ব্যবহার করি সাধারণত গ্রাম অঞ্চলে, হচ্ছে বাগানে টাগানে কিংবা হচ্ছে জমির ধারে হয়ে থাকে। গাছটার ফুলটা ঠিক দেখুন, ফুলটা হচ্ছে এরকম সাদা ফুল হবে, এটা সাদা সাদা ফুল। এর ফল পাকলে লাল হয় এবং সেটা পাখিতে খুব খেতে রুচিবোধ করে। এই তেলাকচু গাছের পাতার রস আমাশা, মানে সাদা আমাশা এবং রক্ত আমাশা বা লাল আমাশা পক্ষে খুবই উপকারী। এটি যদি কারুর যা হাত পা জ্বালা করে, তাহলে এই পাতা আমি যেরকম এরকম ঘষে ঘষে দিচ্ছি, এরকম যদি ডলে নিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু হচ্ছে জ্বালা বা গা হাত পা যদি জ্বালা করে সেটা কিন্তু সঙ্গে সঙ্গে নিরাময় হয়। যদি এই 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 মানে তেলাকচু গাছের পাতার রস খেলে কিন্তু সুগার নিরাময় হয়। এই গাছের পাতা মানে যখন আমরা যদি তরি তরকারি করে খাই, তাহলে কিন্তু শরীর হেভি ঠান্ডা করে, মাথাও ঠান্ডা রাখে। আর আমি রক্ত আমাশা এবং সাদা আমাশার বিষয়ে এর নিয়ম যেটা আছে সেটা আমি বলি। প্রতিদিন সকালে খালি পেটে এক চামচ এই তেলাকচু গাছের পাতার রস এরকম ডলে নেবেন, অনেকগুলো নেবেন, নিয়ে হয়তো যদি শিল থাকে শিলে নেবেন, না হলে এটি হচ্ছে হাত দিয়ে ডলে ডলে রস বার করবেন। এক চামচ পরিমাণ প্রতিদিন সকালবেলা খালি পেটে খাবেন, তাহলে আপনার সাদা আমাশা সেরে যাবে। প্রতিদিন খাবে বলতে সব হচ্ছে 5 দিন খান, 5 থেকে 6 দিন খান, দেখবেন আপনার সাদা আমাশা সেরে গেছে। এবার আমি রক্ত আমাশার বিষয়ে বলি। রক্ত আমাশার ক্ষেত্রে কিন্তু নিয়মটা আলাদা। সেটা কি করতে হবে না, প্রতিদিন এরকম হচ্ছে এরকম বেটে নেবেন, এক চামচ করে বাটবেন, এক চামচ হচ্ছে রস, তেলাকচু পাতার রস, আর এক চামচ, এক চামচ বলতে 10 গ্রাম নেবেন, 10 গ্রাম হচ্ছে আখের গুড় নেবেন। তাহলে আখের গুড় 10 গ্রাম আর এক চামচ হচ্ছে এই পাতার রস নিয়ে মিক্সড করে, দুটোতে মিক্সড করে খাবেন। দেখবেন এটা এক সপ্তাহ খাবেন, এক সপ্তাহ খেলে আপনার দেখবেন এই রক্ত আমাশা কিন্তু সেরে যাচ্ছে।
খুবই একটি মানে সুফলদায়ক একটা উদ্ভিদ। এটা হচ্ছে লতা জাতীয় উদ্ভিদ। হ্যাঁ, দেখুন আপনারা, লতা জাতীয় একটা উদ্ভিদ। এই গাছটায় জড়িয়ে আছে, একটা গাছ আছে খয়ে দেওয়া গাছ, এই গাছে জড়িয়ে আছে। খুবই একটি মানে সুফলদায়ক গাছ, আপনারা ব্যবহার করে দেখুন, উপকার পাবেন। Thank you. যদি উপকার পান একটা সাবস্ক্রাইব দেবেন প্লিজ।